হযরত সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি বিশাল বড় একজন বাদশা ছিলেন। যে সুলতান মাহমুদ রহমতুল্লাহি তাআলা আলাইহি ভারতবর্ষকে 17 বার আক্রমণ করেছিলেন। 17 বার আক্রমণ করিয়া 17 বার বিজয় লাভ করলেন। এই সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি যেমন বড় বাদশা ছিলেন, তেমন বড় আল্লাহর ওলি ছিলেন। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি প্রত্যেকদিন তাহাজ্জুদের নামাজ পড়িতা। একদিন যখন তাহাজ্জুদের নামাজ পড়ার লাগিয়ে ঘুম থেকে জাগ্রত হইলা, ঘুম থেকে জাগ্রত হইয়া যখন পুষ্কুনির ঘাটের মধ্যে উযু করার লাগি গেলা, যখন উযু করার লাগি ঘাটের মধ্যে গেলা, গিয়া যখন পুষ্কুনির অপর পারের মধ্যে আরো চারজন লোক দেখা যাইতেছে। ওই সময় সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি মনে মনে ভাবলা, এই চারজন লোক মনে হয় আমার মতো তাহাজ্জুদের নামাজ পড়ার লাগিয়া উযু বানানির লাগিয়া এই পুষ্কুনির পাড়ের মধ্যে পুষ্কুনির ঘাটের মধ্যে পরামর্শ করতেছেন। অপরদিকে এই যে চারজন লোক ছিলেন, এই চারজন লোক চিন্তা করতেছে, মনে মনে চিন্তা করতেছেন, আরে এই যে আমাদের মতো আরে একজন পুষ্কুনির ঘাটের মধ্যে আছেন, আমরা তো চারজন একসাথে চুরি করার জন্য আসছি। আর সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি এই সুরে সুর চারজনে মনে মনে ভাবতেছেন, উনিও মনে হয় আমাদের মতো সুর। তখন হযরত সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি গভীর অন্ধকার রাত্রে হাঁটি হাঁটি এই যে চারজন লোকের সামনে গিয়া হাজির হইলা। হওয়ার পরে এই চারজন চোরে জিজ্ঞাসা করল, হে আল্লাহর বান্দা, তুমি কে? ওই সময় সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি আবার এই চারজন লোককে জিজ্ঞাসা করলা, তুমি তাই কি জন্য এই জায়গার মধ্যে আসছো? যদি তুমি তেন আমার লগে রাখো তাহলে আপনারা যেখান মশওয়ারা করবাই আমি ওখান করতে রাজি। ওই সময় চারজন মানুষের ডাক দিয়া কইলা, আমরা তো এই জায়গার মধ্যে চুরি করতে আসছি, তুমি কি আমাদের সঙ্গে চুরি করবা? ওই সময় সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহি এই চারজনকে কইলা, হ্যাঁ আমিও তোমাদের সঙ্গে চুরি করব।
ওই সময় সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলা, ও চোর হল, তুমি খার বাড়ি প্রথমে চুরি করতায়? ওই সময় চোর হলে কইলা, আজকে তো বাদশার বাড়ি আমরা চুরি করতাম, বাদশা সুলতান মাহমুদ গজনবীর বাড়ি আমরা আজকে চুরি করতাম। ওই সময় হযরত সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ তাআলা আলাইহি কইলা, বাদশার বাড়ি চুরি করতে হইলে তো অনেক পাওয়ারের প্রয়োজন, অনেক পাওয়ার লাগবে, তোমাদের মধ্যে থেকে কার কি পাওয়ার আছে, এই পাওয়ার গুলো আমারে যদি একজন একজন করে বলতেন। তখন একজনে উঠিয়া কইলা, আমার তো পাওয়ার বড় বেতালা, আমার হাতের মধ্যে পাওয়ার আছে। বলে, তোমার হাতের মধ্যে কি পাওয়ার? ওই সময় সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ তাআলা আলাইহি রে প্রথম সুরে উঠিয়া কইল, আমি যেই সময় হাতের মধ্যে তালি দেই, হাতের মধ্যে তালি দেওয়ার সঙ্গে সঙ্গে যত তালা হল আছে সমস্ত তালা হল তাস তাস করিয়া ভাঙ্গিয়া যায় গিয়া। ওই সময় সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ তাআলা আলাইহি কইলা, তোমার তো পাওয়ার বড় বেতালা, তুমি এই বাদশার বাড়ির মধ্যে গিয়া হাত তালি দিবাই, দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত তালা ভাঙ্গিয়া যাইব গিয়া। ওই সময় সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ তাআলা আলাইহি দুই নম্বর ব্যক্তিরে জিজ্ঞাসা করলা, এ ভাই তোমার পাওয়ার সম্পর্কে বলো। দুই নম্বর ব্যক্তি কইল, আমার পাওয়ার তো নাকের মধ্যে। বলে, নাকের মধ্যে কি পাওয়ার এমন রয়েছে? বলে, আমি যখন নাক দিয়া ঘ্রাণ লই, নাক দিয়া যখন ঘ্রাণ লই সঙ্গে সঙ্গে আমি বলতে পারি কোন বাক্সর মধ্যে কি রয়েছে, কোন সন্দুকের মধ্যে সোনা রূপা, কোন সন্দুকের মধ্যে টাকা রয়েছে। আমি যখন নাক দিয়া ঘ্রাণ লই, লোয়ার সঙ্গে সঙ্গে আমি সব কিছু বলে দিতে পারি। তারপরে হযরত সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিন নম্বর ব্যক্তিকে জিজ্ঞাসা করলা, ও ভাই, দুইজনে তান্তানোর যোগ্যতা সম্পর্কে, যার যারি পাওয়ার সম্পর্কে কইলা, ও ভাই তোমার পাওয়ার সম্পর্কে কিছু কইসাইন। ওই সময় তিন নম্বর সুরে হযরত সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ তাআলা আলাইহি রে ডাক দিয়া কইলা, আমার তো পাওয়ার হইল গিয়া খানোর মধ্যে। বলে, তোমার খানোর মধ্যে কি পাওয়ার? ওই সময় তিন নম্বর সুরে উঠিয়া কইল, আমার খানোর মধ্যে এমন পাওয়ার আছে যে আমি কুকুরের ভাষা পর্যন্ত বুঝতে পারি, যে কুকুরে গাও গাও করিয়া যে বস্তু কইতে যায় তার ভাষাটা আমি বুঝতে পারি। এরপরে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইন, তোমার পাওয়ারটা তো বড় বেতালা পাওয়ার।
চার নম্বর ব্যক্তিরে জিজ্ঞাসা করা হইল, চার নম্বর ব্যক্তিরে জিজ্ঞাসা করা হইল, তোমার পাওয়ার সম্পর্কে হোসাইন। এই চার নম্বর ব্যক্তি তার পাওয়ার সম্পর্কে কইল, আমার পাওয়ার তো হইল গিয়া চকুর মধ্যে। বলে তোমার চকুর মধ্যে কি পাওয়ার আছে? ওই সময় চার নম্বর ব্যক্তি উঠিয়া কইল, আমি যে মানুষে একবার দেখতাম পারি, এই মানুষে আমি কোনোদিন পাউরি না। রাত্রে অন্ধকারে যদি কোনো মানুষে আমি দেখিলাইতাম পারি, তাহলে করে আমি কোনোদিন এই মানুষে পাউরিতাম পারি না। ওই সময় বাদশাহ মাহমুদ গজনবী রহমতুল্লাহ তাআলা আলাইহি কইলা, তোমার চারজনের তো পাওয়ার অনেক বেশি, তাহলে বাদশার বাড়ি চুরি করা যাইব, তাহলে চলো এখন আমরা বাদশার বাড়ি চুরি করা যাইতাম। ওই সময় এই চার ব্যক্তি উঠিয়া কইলা, আমরা তো আমাদের পাওয়ার সম্পর্কে বললাম, চুরি করতে হইলে তো পাওয়ার লাগে, আপনার পাওয়ার কি আছে? আপনি আপনার পাওয়ার সম্পর্কে আমরা রে। ওই সময় হযরত সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমান, আমার তো পাওয়ার হইল গিয়া দাড়ির মধ্যে। বলে দাড়ির মধ্যে তোমার কি পাওয়ার? ওই সময় সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমান, আমার যে দাড়ি দেখছেন আছে, আমি এই দাড়ি যদি আমি ডাইন দিকে ঝুলাই তাহলে ফাঁসির আসামিকে মুক্তি করে দিতে পারি, আর যদি দাঁড়িয়ে আমি বাম দিকে ঝুলাই তাহলে আমি ফাঁসির রায় কার্যকর করতাম পারি। অর্থাৎ আমার দাড়ি যদি আমি ডাইন দিকে ঝুলাইলাই তাহলে আমি ফাঁসির আসামিরে পুরাপুরি ফাঁসির থেকে মুক্তি দিতাম পারি। এই চারজনে কইলা, তাহলে আপনার যে পাওয়ার যেটা, এটা তো হইল গিয়া সবচাইতে বড়। তাহলে আমরা চুরি করার পরে যদি কোনো বাদশার হাত তোরা খাইলাই, কোনো মানুষের হাত তোরা খাইলাই, তাহলে তো আপনি দাঁড়িয়ে ডাইন দিকে ঝুলাইবা আর আমরা এই ফাঁসির আসামি থেকে মুক্তি পাইলাইমু। কয়া যখন পাঁচজন বাদশার বাড়ি চুরি করতে যাইতেছেন, যাওয়ার পরে যখন বাদশার বাড়িতে গিয়ে উঠে গেছেন, ওই সময় একটা কুকরে আরো চিল্লানি আরম্ভ করছে। ওই সময় যেখানে খানোর মধ্যে যার পাওয়ার ছিল তাকে বাকি চারজন জিজ্ঞাসা করলেন, এই কুকরে কি কইতেছে? ওই সময় বেটা কইল, টেনশন নাই, টেনশন নাই। এই কুকরে কইতেছে, এই কুকরে কইতেছে, বাদশা নিজেই তার মেহমান লইয়া বাড়ির মধ্যে আইতেছেন, তুমি তান খেও যেন এই বাদশার মেহমান লগে কোন ধরনের বেয়াদবি না করো।
এখান শুনিয়া বাকি তিনজন খুব খুশি হইলা, হইলা কুকুরেও আমরা সমর্থন করে, আমরা তো বহুত বড় টেকনিক অবলম্বন করছি। ওই সময় যখন বাদশার ঘরের মধ্যে গেলা, গিয়া যখন যার হাতের মধ্যে কেরামতি ছিল তাই তার সরে হাত তালি মারলা, মারার সঙ্গে সঙ্গে বাদশার দরজা খুলিয়া গেল গিয়া। যার নাকের মধ্যে গ্রান, নাকের মধ্যে পাওয়ার ছিল, উনি নাক দিয়ে গ্রান লইয়া বুঝতে পারলা কোন বাক্সর মধ্যে কোন সন্দুকের মধ্যে কি আছে। সবাই এই জায়গার মধ্যে চুরি আরম্ভ করলা। চুরি করতে করতে যখন চুরির গাইড বুসকা বান্দি লাইলা, বান্দিয়া লইয়া যাইতা গিয়া, ওই সময় অনেক ক্লান্ত হইয়া একজনে কইলা আমরা এই জায়গার মধ্যে কিছু সময় বিশ্রাম নেই গিয়া। অপরজনে কইলা না, এই জায়গার মধ্যে বিশ্রাম নেওয়া যাবে না, আমরা এই জায়গা থেকে চলিয়া যাই। আরেকজনে কইলা না না, আমরা এই জায়গার মধ্যে বিশ্রাম নেই, কারণ আমরা লগে এমন একজন ব্যক্তি আছে, আমরা যদি ধরাও খাইলাই তাহলে উনি দাঁড়িয়ে ডাইন দিকে ঝুলাইবা, ঝুলানির সঙ্গে সঙ্গে আমরা এই ফাঁসির আসামি থেকে মুক্তি হয়ে যাব। হইয়া সব ঘুমাইলা। ঘুমানোর সঙ্গে সঙ্গে বাদশাহ চলিয়া গেল। বাদশাহ যখন চলিয়া গেল, পরের দিন সকাল হয়ে গেল। সকাল হওয়ার পরে বাদশাহ তান পুলিশ পাঠাইলা। পুলিশ পাঠাইয়া কইলা, অমুক জায়গার মধ্যে আমার ঘরের মধ্যে চারজন চোর আছেন, আমার ঘর চুরি করতেছেন, এই চারজন চোরকে আমার দরবারের মধ্যে হাজির করো। বাদশাহ কইলা, আমার ঘরের মধ্যে চারজন চোর গুমো আছেন, এই চারজন চোরকে তুমি তাইন গিয়া ধরিয়া আনো। যখন এই চারজন চোরকে বাদশাহ মাহমুদ গজনবী রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারের মধ্যে হাজির করা হইল, হাজির করার পরে বাদশাহ কইলা, হে চোর হল, তোমার তো সাহস কম নাই, অনেক বড় সাহস তোমার। আজ আমি তোমার ফাঁসির মধ্যে ঝুলাইব। আজ তোমার ফাঁসির রায় কার্যকর হয়ে গেল। তিনজনে ক্রন্দন আরম্ভ করলা, শরীরের কম্পন আর ক্রন্দন একসাথে আরম্ভ করলা, আর একজনে খালি শুধুমাত্র হাসিতেছেন। বাদশাহ জিজ্ঞাসা করল, তোমার তো ফাঁসির রায় কার্যকারী হয়ে গেল, তুমি কি জন্য হাসতেছ? ওই সময় এই সুরে কইল, ও বাদশাহ জান, আমি তো এক মানুষের একবার দেখলে তো আমি আর বলতাম পারি না। বলে এটাও ঠিক। বলে আমরা তো রাত্রে পাঁচজন চুরি করাত আসলাম, এখন চারজন খেনে, এখন চারজন আমরা আছি, এই চারজনের লগে আরেকজন হইলে গিয়া আপনি বাদশাহ।
আপনি বাদশাহ তো আপনি খাইল আমরার লগে চুরির মধ্যে আসলা। এখান হওয়ার সঙ্গে সঙ্গে বাকি তিনজনে হাসতে আরম্ভ করলা। ওই সময় এই সুরে বাদশাহ জান কইলা, বাদশাহ জান, আপনি যদি পারমিশন দেন তাহলে আপনার একটা কথা আমরা কইতাম। বলে কি কথা? বলে আমরা তো সারার পাওয়ার দেখাইলাম, আমরা হাতর পাওয়ার দেখাইলাম, চকুর পাওয়ার দেখাইলাম, খানোর পাওয়ার দেখাইলাম, সব কিছুর পাওয়ার আমরা যার যারে দেখাই আমরা চুরি করলাম। ও বাদশাহ জান, আপনি তো কইছেন আপনার পাওয়ার হইল দাড়ির মাঝ থেকে, আপনি আপনার পাওয়ার এখন দেখা কুয়া দেখাইয়া দয়া করি আমরা রে, আপনি বাদশাহ জান, আপনি আমরা রে মাফ করিয়া দেও। আজ থেকে আমরা ওয়াদা করলাম আর জীবনে কোনোদিন চুরি করতাম না। ওই সময় বাদশাহ মাহমুদ গজনবী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি এই চারজন চোরকে ক্ষমা করিয়া দিলা, কইলা যাও যাও, আমি তোমরা রে মাফ করিয়া দিলাইলাম। ওই সময় চারজন চোরে চোখের জল জল জড়াইয়া ছাড়িয়া কান্দন আরম্ভ করে দিলা। ও সময় বাদশাহ জিকাইলা, ও আল্লাহর বান্দা হল, তুমি তেন কি জন্য কান্দিতেছ? ও সময় চারজনে কইলা, ও বাদশাহ জান, দুনিয়ার কোন বাদশার লগে সম্পর্ক লাগাইলে যদি ফাঁসি থেকে মুক্তি পাওয়া যায়, দুনিয়ার কোন বাদশার লগে সম্পর্ক লাগাইলে যদি বড় বড় ফাঁসির আসামির কেস থেকে মুক্তি পাওয়া যায়, তাহলে আখিরাতের বাদশার লগে যদি সম্পর্ক আমরা লাগাইতাম পারি, তাহলে তো আমরা রে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিবা। আজ থেকে ওয়াদা করলাম আমরা আর কোনোদিন চুরি করতাম না, আজ থেকে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত শুরু করে দিতাম। এর জন্য মুসলমান, যদি তুমি বালা মানুষের সঙ্গে বন্ধুত্ব করো তাহলে বালা মানুষের তোমারে বালা বানাইয়া ছাড়িব, আর যদি খারাপ মানুষের সঙ্গে বন্ধুত্ব করো তাহলে খারাপ মানুষের তোমারে খারাপ বানাইয়া জমিনও ছাড়িব। এর কারণে তুমি যখনই তুমি মানুষের লগে বন্ধুত্ব করবা, সম্পর্ক করবা, যখন তোমার বন্ধুত্ব করার প্রয়োজন হবে তখন তুমি বালা মানুষের জন্য লাগি সম্পর্ক লাগাইও। এমন বন্ধু তুমি জমিনের মধ্যে বানাও যে বন্ধু তোমার পাঁচ ওয়াক্ত নামাজ না পড়াইলে তার ভাত হজম হয় না। যে বন্ধু জোহরের আজান হওয়ার সঙ্গে সঙ্গে তুমি যত বড় ব্যস্ততা থাকো না কেন, সমস্ত ব্যস্ততা থাকিয়া মসজিদের মধ্যে রওনা করিয়া যে বন্ধু তোমার নামাজ পড়ানি লইব, এই বন্ধুর লগে সম্পর্ক লাগাও। যে বন্ধু ফজর আজান হওয়ার সঙ্গে সঙ্গে তোমার ফোন মারিয়া মেসেজ করিয়া প্রয়োজনে তোমার ঘর গিয়া ডাকিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলার ঘর আনিয়া আল্লাহ তাআলার কুদরতের কদমের মধ্যে সিজদা করাইয়া সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা হইয়া আল্লাহর ডাকানি লয়। যখন তুমি দুই সিজদার মাঝখানে বইয়া আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করবায়, আল্লাহুম্মা গফিরলি, ওগো আল্লাহ আপনি আমারে মাফ করিয়া দেও, ওয়ারহামনি, ও আল্লাহ আপনি আমারে মায়া করো, দয়া করো, ওয়াহদিনি, আর আপনি মৌলায় আমারে হেদায়েত দেও, ওয়ারযুকনি, আর আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমারে রিজিক দাও। ওই আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করবায়। এমন বন্ধু তুমি জমিনের মধ্যে বানাও যে বন্ধু আসর রক্ত তুমি যখন খেলা দেখার লাগি রওনা হইবাই, এই খেলা দেখার তাকে ঘুরাইয়া নিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরতের কদমের মধ্যে সিজদা করাইব। এমন বন্ধু যদি তুমি জমিনের মধ্যে বানাইতে পারো, তাহলে তুমি দুনিয়ার জমিনও কামিয়াব হইবাই, আখিরাতের জমিনও কামিয়াব হইবাই। আর যদি এমন বন্ধু তুমি জমিনও বানাও যে বন্ধু তোমার নামাজ তাকে ঘুরাইয়া এই টুর্নামেন্ট খেলার দিকে লইয়া যায়, নামাজ তাকে ঘুরাইয়া তোমার খেলা দেখার মধ্যে লইয়া যায়, নামাজ তাকে ঘুরাইয়া তোমার খামে কাজের মধ্যে লিপ্ত করে, এমন বন্ধুর তাকে তুমি পানা চাও। যদি এমন বন্ধুর লগে তোমার বন্ধুত্ব থাকে, তাহলে এই বন্ধুর লগে তুমি সম্পর্ক করে বিচ্ছেদ ঘটাও। বিচ্ছেদ ঘটাইয়া আল্লাহওয়ালা একজন মানুষের লগে তুমি বন্ধুত্ব করো। যদি আল্লাহওয়ালা মানুষের লগে বন্ধুত্ব করতে পারো, তাহলে তোমার দুনিয়ার জমিনও কামিয়াব হইব, আখিরাতের জমিনও কামিয়াব হইব। ও মুসলমান, তুমি একটা বার চিন্তা করো, এই দুনিয়ার জমিনও তুমি চিরজীবনের জন্য আসো নাই। দুনিয়ার বাদশাহ যদি ফাঁসির আসামি তাকে এই চারজন ছুটে মাফ করে দিতে পারছে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বাদশার বাদশা, এই বাদশার কাছে একটা বার যদি তুমি মাফ চাইলাও, আল্লাহ আমি জীবনে এত গুনাহ করছি, এত ভুল করছি, ও আল্লাহ আপনি মুনিবি আমার সমস্ত জীবনের গুনারে মাফ করিয়া দাও। ওর সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক ওয়া তাআলা।